পুরে ঠাসা ভাজা পটল পিঠে। এই রকম পটল পিঠে খেলে মুখে লেগে থাকবে। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ হবে পুর ভরা পটল পিঠে। পটল পিঠে করার জন্য আমি প্রথমে আধখানা নারকোল আর দশ টাকার একটা সুজির প্যাকেট নিলেই হয়ে যাবে। প্রথমে আমি নারকোলটাকে কুড়ে নেব। নারকোলটা আমার কোড়া হয়ে গেছে। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব কুড়োনো নারকোলটা, দেব এবারও স্বাদ মতো চিনি। এবারে নারকোলটাকে আমি ছাই মেরে নেব। দেখুন নারকোলটা আমার ছাই মেরানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গুঁড়ো দুধ। দিয়ে এই নারকোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন নারকোলটা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আবারও গ্যাসে কড়া বসিয়ে নেব। দিয়ে দেব বেশ খানিকটা জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন, এক চামচ চিনি। দিয়ে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা ফুটে গেলে আমি দিয়ে দেব এক বাটি সুজি। সুজিটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এই সুজিটা জলের সঙ্গে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন সুজিটা আমার জলের সঙ্গে মেশানো হয়ে গেছে। সুজির একটা সুজিটা আমার হয়ে গেছে। দেখুন যখন দেখবেন সুজিটা কড়া থেকে ছেড়ে আসছে তখন জানবেন সুজিটা আমার হয়ে গেছে। সুজিটা আমার হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নামিয়ে নেব। এবার সুজিটা আমি ঠান্ডা করতে দেব। সুজিটা হালকা ঠান্ডা হলে সুজিটাকে খুব ভালো করে মেখে নেব।
দেখুন সুজির ডোটা আমার হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। এবারে দশ মিনিটের জন্য এটা আমি চাপা দিয়ে রেখে দেবো রেস্টে। দেখুন আমি দশ মিনিট পর চলে এসেছি, আমার সুজির ডোটা সেট হয়ে গেছে। এবারে এই সুজির ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমার লেচিগুলো সব কাটা হয়ে গেছে। এবারে যে নারকেলটা ছাই মেরে রেখেছিলাম সেটা আমি নিয়ে নেব। সুজির লেচি নিয়ে নেব। সেই লেচি থেকে আমি একটা লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে নেব। করে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নেব। নিয়ে ওর ভেতরে একটু নারকেলের পুর দিয়ে দেবো। দিয়ে মুখটা আমি মুড়ে দেব। মুখটা মুড়ে দিয়ে আমি এবারে পটল আকারে করে নেব। দেখুন পটল পিঠে আমার একটা হয়ে গেল। এইভাবে আমি সব পিঠেগুলো করে নেব।
দেখুন আমার পিঠেগুলো সব করা হয়ে গেছে। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নেবো। দেবো বেশ খানিকটা সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেলে আমি পিঠেগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। পিঠেগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিতে হবে, নইলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে পিঠেগুলো আমি ভেজে নেব। দেখুন পিঠেগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি আবারও তেলের মধ্যে কিছু পিঠে ছেড়ে দেব। এইভাবে সব পিঠেগুলো আমি ভেজে নেব।
যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন।